আচ্ছা দাদা, গ্রামে এখন চুরির উপদ্রবটা একটু বেড়েছে মনে হয়।
আর বলিস না, কাল আমার টয়লেট যাওয়ার পর দৌড়ে গিয়ে টয়লেটে বসে কাজ সম্পন্ন করি। টয়লেট শেষে দেখি টয়লেটে বদনা উধাও। কি বিপদেই না পড়ছিলাম।
তখন কি করেছেন?
বদনা না পাওয়ায় দেয়ালে ঘষে কাজ সম্পন্ন করছি। এভাবে চলতে থাকলে গ্রামে আর থাকা যাবে না।
ঠিক বলেছেন দাদা। আমি কাল পুকুরে গোসল করতে গিয়েছিলাম। গোসল করার সময় জামা কাপড় পুকুরের ঘাটে রেখে ডুব দেই। ডুব দিয়ে উইটা দেখি আমার জামা কাপড় নাই। এজন্য আমি সারা দুপুর পুকুরে ডুব দেওয়া থাকছি। পরে রাতে বাড়িতে আসতে হয়েছে।
আজ এটার একটা ব্যস্ত ন্যস্ত করবো। আমি আজ থানায় গিয়ে বদনা চুরির একটা এফআইআর লেখাইমু। ইস, কতটুকু রাস্তা যেন শেষ হইও না। একটা গান গাইয়ে গাইয়া থানায় যাই।
তৈ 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 আমার বদনা গেল কই? তৈ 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 আমার বদনা গেল কই? তৈ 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 আমার বদনা গেল কই? তৈ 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 আমার বদনা গেল কই?
ওই তো সামনেই থানা। স্যার, আমাদের গ্রামে এখন চুরির উৎপাত খুব বেড়ে গেছে। আপনার কি চুরি হয়েছে? স্যার, আমার 10 বছরের স্মৃতি জড়িত একটা বদনা চুরি হয়েছে। তা আপনার কি কাউকে সন্দেহ হয়? না স্যার, তবে আমাদের গ্রামে সেন্টু টয়লেটে বদনা নাই। সেন্টু চুরি করলে করতে পারে। আমার সাথে আপনার বাড়িতে চলেন, ইনভেস্টিগেশন করতে হবে। তাহলে এইটা আপনার টয়লেট। আপনার বদনার কালারটা কেমন? স্যার, 10 বছরের পুরনো বদনা, কালারটা প্রায় নষ্ট হয়ে গেছে। তবে আমার বদনার একটা বিশেষত্ব হলো ব্যবহারের সময় আলাদা একটা আরাম পাওয়া যায়। আপনার বদনার কোম্পানি কি? স্যার, এই বদনা আমি পুরাতন জিনিস দিয়ে বেচে বাঙালি দোকান থেকে কিনছি। তাহলে আপনার সেন্টুকে সন্দেহ হয় কেন? কারণ সেন্টু একদিন আমার টয়লেটে ওই বদনা ব্যবহার করার পর এটার খুব প্রশংসা করছিল। তাহলে এবার সেন্টুর বাড়িতে যেতে হবে। এইটাই মনে হয় সেন্টুর বাড়ি। সেন্টু, এই সেন্টু, ঘর থেকে বাইরে হ।
A few moments later.
কি ব্যাপার স্যার, আপনি আমার বাড়িতে? স্যার, কোনো সমস্যা হয়েছে?
তোর নামে বদনা চুরির কেস আছে। কনস্টেবল, এর বাড়ি তল্লাশি করো। স্যার, কোনো বদনা টদনা নাই। তুই আমাদের সাথে থানায় চল।
স্যার, আমি বদনা চুরি করছি না।
সব চোর একই কথা কয়।
হারামজাদা সেন্টু কি বদনা চুরি স্বীকার করছে? না স্যার, ও শুধু একই কথা কয়, আমি বদনা চুরি করিনি স্যার, আমি বদনা চুরি করিনি। বদনা কই রাখছত বল?
আমি বদনার খবর জানি না স্যার।
বলবি নাকি ক্রস ফায়ারে মরবি? শেষবারের মতো জিগাইতেছি।
স্যার, ওইদিকে গেলে তিনটা তাল গাছ পাবেন।
তাল গাছের গুড়ায় ফুতে রাখছস?
না স্যার, প্রথম দুইটা তাল গাছ বাদ, তিন নম্বরটার।
হুম, ওখানে আছে।
স্যার, তিন নম্বরটা পাশ দিয়ে তিনটা রাস্তা আছে। প্রথম দুইটা রাস্তা বাদ, তিন নম্বরটা পাশ দিয়ে তিনটা বাড়ি পাবেন।
কোন বাড়িতে বল শালা?
প্রথম দুইটা বাড়ি বাদ, তিন নম্বর বাড়িতে গিয়ে তিনটা ঘর আছে। তিন নম্বর ঘরে তিনটা আলমারি আছে। তিন নম্বর আলমারিতে
বদনা আছে?
না স্যার, তিনটা ছবি আছে। তিন নম্বর ছবিটা আমার মায়ের। ওই তিন নম্বর ছবির কসম স্যার, আমি বদনার খবর জানি না স্যার।
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
তুই এভাবে বলবি না।
স্যার, আমি তো বদনা ব্যবহার করি না।
তাহলে তুই প্রাতঃকর্ম কিভাবে করস?
স্যার, আমি মাঠে ঘাটে পুকুরে সবসময় কাজ সারি। আসলে স্যার, সকালে মাঠে ঘাটে গান গেয়ে প্রাতঃকর্ম করার ঐতিহ্য আমি ধরে রেখেছি। স্যার, আমি তো আগের দিনের ঐতিহ্য ভুলতে পারবো না।
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।